হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? রাফিন আর লামিয়া ব্লগস আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাফিন এবং আমার ছোট বোন
আমি লামিয়া নূর।
ফ্রেন্ডস, আজকে আমরা আসলাম অনেকদিন পর একটা সুন্দর একটা ডেজার্টের ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের শিখাবো হচ্ছে, লামিয়া বলো কি বানাবো?
লাড্ডু।
কিসের লাড্ডু?
মতিচুরের লাড্ডু।
তাহলে ফ্রেন্ডস, মতিচুরের লাড্ডুর রেসিপি শুরু করি। Let's go.
Friends, motichoor laddu বানানোর জন্য আমাদের সর্বপ্রথম যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে বেসন। আমি এখানে 3 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এখন ফ্রেন্ডস, বেসনের কাঁচা গন্ধ দূর করার জন্য আমি একটি ফ্রাই প্যানে অল্প আছে পরিমাণ করা বেসনগুলোকে কিছুক্ষণ টেলে নিব। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি বেসনগুলোকে টেলে নিয়েছি। এখন টেলে নেওয়ার পরে আমি একটি চালনিতে বেসনগুলোকে ভালোভাবে চেলে নিব।
ফ্রেন্ডস, বেসনগুলোকে কয়েকবার চেলে নিলে ভালো হয়। ফ্রেন্ডস, এই যে আমি বেসনগুলোকে কয়েকবার চেলে নিয়েছি। এখন আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখানে ফ্রেন্ডস অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিব। ফ্রেন্ডস, পানি দিয়ে এরকম একটা ঘন বেটার তৈরি করে নিব। ফ্রেন্ডস, এই যে অল্প আছে রেখে তেলকে হালকা গরমে এভাবে করে ছেড়ে দিব।
এভাবে করে ফ্রেন্ডস বেসনের বেটারটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিব।
বেসনের বেটারের যে পিসগুলো বানিয়েছি এগুলোকে এভাবে এরকম লাইটভাবে ভেজে নেবেন, বেশি ডিপ ফ্রাইও করতে যাবেন না, এরকম লাইট রাখবেন। ফ্রেন্ডস, এই যে আমি বেসনের বেটারের পিসগুলো সবগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে তারপর এগুলোকে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিব এভাবে। ফ্রেন্ডস, এই যে বেসনের পিসগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে ভেঙে নিয়েছি। এরপরে আমি এগুলোকে ব্লেন্ডারে মোটামুটি হালকা আধা ভাঙা করে নিব।
ফ্রেন্ডস, বেসনের বেটারের পিসগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে এরকম মতিচুর তৈরি করে নিয়েছি।
এখন ফ্রেন্ডস, আমি এই যে এই কাপে যে পরিমাণ 3 কাপ পরিমাণ বেসন নিয়েছিলাম, আর আমি এখন তার সমপরিমাণ 3 কাপ চিনি নিয়ে নিব। এখন ফ্রেন্ডস, যে পরিমাণ চিনি নিয়েছিলাম 3 কাপ, এখন তার অর্ধেক পরিমাণ অর্থাৎ 1.5 কাপ পানি অ্যাড করে নিব।
এখন ফ্রেন্ডস, পানির সাথে চিনি ভালোভাবে মিক্সড করে একটি পাতলা শিরা তৈরি করে নিব। চিনির সাথে পানি মিক্সড করে নেওয়ার পরে এখন 2 টেবিল স্পুন ঘি অ্যাড করে নিব।
এখন ফ্রেন্ডস, এক ফাড়ি লেবুর রস চিপে শিরার মধ্যে দিয়ে দিব। এখন ফ্রেন্ডস, চিনি শিরার মধ্যে 1 টেবিল স্পুন কেওড়া জল দিয়ে নিব।
ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন শিরাটা উতরে গিয়েছে। এখন শিরার মধ্যে মতিচুরগুলো ঢেলে দিব। এখন মতিচুর আর শিরা ভালোভাবে মিশিয়ে নিব।
এখন ফ্রেন্ডস, একটু ফুড কালার অ্যাড করে নিব। এটা ফ্রেন্ডস অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে সুন্দর রং হওয়ার জন্য ফুড কালার অ্যাড করে নিব। এখন ফ্রেন্ডস, আমি বেসনের গুঁড়াগুলো এবং চিনি শিরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প আছে, এগুলোকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটাকে উঠিয়ে নিব। ঢাকনাকে উঠানোর পর এখন আরেকবার 1 টেবিল স্পুন ঘি অ্যাড করে নিব। এখন ফ্রেন্ডস, মতিচুরের সাথে ঘি ভালোভাবে মিক্সড করে নিব।
এই দেখুন ফ্রেন্ডস, আমাদের মতিচুর হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে মতিচুরগুলোকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি এগুলোকে নিয়ে হাতের মধ্যে সুন্দর করে এভাবে করে গোল করে নিব, গোল গোল শেপ দিয়ে নিব। এভাবে করে ফ্রেন্ডস সবগুলো লাড্ডুকে এরকম গোল গোল শেপ করে নিব। ফ্রেন্ডস, এই যে আমি লাড্ডু সবগুলোকে গোল করে নিয়েছি এবং এগুলোর উপর একটু জাফরান এবং বাদাম কুচি দিয়ে সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। এখন ফ্রেন্ডস আমরা দুই ভাই বোন দুটো লাড্ডু নিয়ে খাবো। ফ্রেন্ডস, আসলে অনেক ইয়ামি হয়েছে, আপনারা নিজেরা বা ঘরে বানিয়ে খেলে বুঝবেন। মিষ্টি বেশিও হয়নি, কমও হয়নি, একদম পারফেক্ট হয়েছে। তাহলে ফ্রেন্ডস আজকে ভিডিওটিকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Tata, bye bye.